আজকের রেসিপি হচ্ছে কুলেখাড়ার বড়া। এটা কিন্তু বড় থেকে ছোট সবারই এটা শরীরে খুবই একটা উপকারী শাক, কিন্তু এটা অনেক রকম বানানো যায়, কিন্তু অনেকে খেতে চান না। যে যদি আপনারা এইভাবে বানিয়ে দেন, একটার জায়গায় কিন্তু আমি কথা দিচ্ছি পুরো প্লেটই ফাঁকা হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলের যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron. তো দেখো, আজকে আমি বানাবো কুলেখাড়া শাক নিয়েছি, কুলেখাড়া শাকের একটা বড়া বানাবো। অনেক রকম তরকারি বানানো বানানো যায়, কিন্তু এই বড়াটা করে দিলে কিন্তু সবাই বেশি খুশি হয়, খেয়ে নেয়। তো দেখো, এই কুলেখাড়া বড়াটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি যেটা দিয়ে বড়া করব সেটা হলো এই যে সবুজ মুগের ডাল। এই মুগটা কিন্তু আমাদের ঘরে চাষ হয়েছিল, তো চালানোর পরে যে ছোট ছোট মুগগুলা ছিল সেইগুলোই আমি ভিজিয়ে দিয়েছিলাম জলে এক ঘন্টা। তারপর কিন্তু হাতে ভালো করে চটে চটে ধুয়ে রেখেছি। তো এটাকে আমি শিলনোড়ায় পেস্ট করে নেব। গ্রাইন্ডারে পেস্ট করলে কিন্তু শক্ত হবে না, একটু জল হয়ে যাবে। তো আর দেখো, সমস্ত মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন, জিরে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু খাওয়া সোডা, আর নিয়েছি তেল। তো চলো আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব যাতে একটু শক্ত হয়। তো দেখো, শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর প্রত্যেকবারের মতোই আমার মামনি কিন্তু বেটে দেন, আমি কিন্তু শিলনোড়াতে খুব কমই বাটি, নাহলে কিন্তু মামনি বেটে দেন। দেখো, স্মুথ করে একটু বাটতে হবে, বেশি জল দিলে কিন্তু হবে না, এটা একটু শক্ত করেই বাটতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ভাজার সময় বেশি জল হয়ে যাবে। তো দেখো, একবার বাটার পরে আবারও একবার ঘুরিয়ে বেটে নেওয়া হলো যাতে স্মুথ হয়। তো বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নিয়ে চলে যাব রান্নার কাছে। তো দেখো, বাটা হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছ কতটা শক্ত হয়েছে। গ্রাইন্ডারে গ্রাইন্ডারে পেস্ট করলে কিন্তু এতটা শক্ত হবে না। তো এবারে আমি কেটে কাটাকুটি করে নেব কুলেখাড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো বঁটিটা নিয়ে নিলাম, এবার আমি কেটে নেব প্রথমে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু সরু সরু করে কেটে নেব।
এই কুলেখাড়ার যদি প্রত্যেক দিন সকালে একটু রস বের করে খান বা সেদ্ধ করে খান পাতা সমেত কিংবা জুস বের করে, তাহলে কিন্তু খুবই গুণ আছে এর, শরীরে অনেক রকম কাজ করে কুলেখাড়া। তো দেখো কুলেখাড়া বড়া কিন্তু আমরা তো সবাই খেতে ভালোবাসি, আমার ছেলে পছন্দ করে না, কিন্তু তাকে এইভাবে বানিয়ে দিলে কিন্তু সে একটার জায়গায় চারটে খেয়ে বসে। তো দেখো পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবারে আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কাটা আপনারা যেরকম পছন্দ করবেন সেই রকমই দেবেন। বাচ্চাদের যদি দেন তাহলে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করে যাওয়া ভালো, এটা কিন্তু তাদের মুখে পড়লে কিন্তু আবার ঝাল লাগবে। তো আমি একটু বেশি করে নিচ্ছি, আমার ছেলে কিন্তু ঝালও পছন্দ করে মিষ্টিও পছন্দ করে। তো দেখো কাটা হয়ে গেছে, এবারে আমি কুলেখাড়ার শাকগুলোকে কেটে নেব। পুরো শাকের মতো কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখো কুলেখাড়ার শাক কিন্তু আমার কাটা কমপ্লিট। তো শাকগুলো কাটা হয়ে গেছে, এবার আমি বঁটিটা সরিয়ে নেব। তো এবারে দেখো কুলেখাড়াটাকে শাকগুলোকে আমি একটু নুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে প্রথমে হাতে একটু ভালো করে ম্যাশ করে নেব যাতে নরম হয়ে যায়। আর একসঙ্গে কিন্তু মাখিয়ে দিলে তাহলে কিন্তু ভালো হবে না। প্রথমে একটু আগে যদি এরকম ম্যাশ করে নেন তাহলে কিন্তু নরম হয়ে যায়। আর একটু যেহেতু সেটা শক্ত শক্ত একটু বাটা বাটা থাকে, এটা নিম এক একবারে জল বেরিয়ে আসে একটু। তো দেখো এবারে আমি বাটাগুলো দিয়ে দিলাম, মুগ বাটাগুলো। এখানে আপনারা যে কোনো মুগের মুগের ডালই নিতে পারেন, সোনা মুগ ডাল বা মসুর ডাল বা ছোলার ডালও নিতে পারেন, কিংবা বেসন দিয়েও আপনারা বড়া করতে পারেন। তো দেখো জিরে গুঁড়ো দিলাম, এবারে হলুদের গুঁড়ো দেব, বেসন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে দেব লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি সেই বুঝে আমি লঙ্কাটা দেব। নুনটা যেহেতু দেওয়া আছে, বেশি করেই দেওয়া আছে, আমার মনে হয় না আর লাগবে। তো খাওয়া সোডা একটু দিয়ে দিলাম, খাওয়া সোডাটা দিতে পারেন না দিতেও পারেন। তো দেখো এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। এই মাখতে মাখতে কিন্তু জিনিসটা স্মুথ হয়ে যাবে।
তো দেখো ভালো করে একটু মাখিয়ে নেব। তো দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে, একটু গুছিয়ে নেব। এভাবে কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিলে শাকের থেকে জলটা বেরিয়ে আসে, তাহলে নরম হয়ে যায়। তো চলো এটা আমি ঢাকা দিয়ে উনান ধরিয়ে নেব। তো দেখো হাত ধুয়ে আমি উনান ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে দেব সাদা তেল। তেলটা কম দিতেও পারেন, কিন্তু আমি একটু তেলটাকে বেশি রেখেছি, আপনারা চাইলে তেলটা কম দিয়েও ভাজতে পারেন। তো দেখো আর একটু হাতে মেখে নিয়ে আমি গোল গোল করে তুলে নেব। দেখো এইভাবে করে মুঠো করে বুড়ো আঙ্গুল দিয়ে একটু হাতে প্রেস করে এরকম কড়াই আমি দিয়ে দেব। তো এইরকম আমি সবগুলোই ভেজে নেব। দেখো তো খেতে কিন্তু সত্যি বলছি অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা খালি মুখেও খেতে পারেন বা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে বা গরম ভাতে এটা কিন্তু সুন্দরই খাওয়া যেতে পারে। আমার তো বেশি খালি মুখেই এই বড়াটা খেতে ভালো লাগে। তো দেখো খুন্তি দিয়ে আর একটু প্রেস করে দিলে ভেতর থেকে কিন্তু যদি কাঁচা থাকে তাহলে কিন্তু ভালো করেই ওটা ভাজা হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নিয়েছি, তুলে নেব এবারে। একদমই মুচমুচে হয়, গরম গরম কিন্তু অসম্ভব সুন্দর হয় এটা খেতে। তো এগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে আবারও একবার হবে সেগুলো আমি একইভাবে কড়াইতে দিয়ে দেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। তো দেখো দিয়ে দিয়েছি, এবারে উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। আঁচটা কিন্তু একটু হালকা রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। একটু মিডিয়াম, লো টু মিডিয়ামে রেখে ভেজে নিলে কিন্তু ভেতরে আর কাঁচা থাকে না, ভেতরে আর কাঁচা থাকবে না এভাবে যদি ভেজে নেন। তো দেখো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এইভাবে বানানোর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি।